এই কবিতায় নজরুল তুলে ধরেছেন এক হারিয়ে যাওয়া প্রেমের স্মৃতি। সেই প্রেমিকার প্রতি একটি গভীর প্রশ্ন, তুমি কি গিয়াছ ভুলে? প্রেমের যে স্মৃতিচিহ্ন নদীর বালুচরে আঁকা ছিল, সময়, স্রোত, বন্যা কিছুই তা মুছতে পারেনি। কবি একা বসে সেই স্মৃতির মাঝে ডুবে যান আর প্রশ্ন রাখেন, তুমি চলে গিয়েও কি সত্যি ভুলে গেছো, নাকি আমি এই প্রেমের একমাত্র বন্দী হয়ে রয়ে গেছি? এই কবিতায় আছে অতীত প্রেমের স্মৃতি, প্রকৃতির নিঃসঙ্গতা, বিরহের কষ্ট, স্বপ্ন ও বাস্তবের মিশ্র অভিজ্ঞতা এবং শেষ পর্যন্ত এক নিঃশব্দ অভিযোগ, যেখানে ভুলে যাওয়া সহজ কিন্তু ভুলতে না পারা অমোচনীয় অভিশাপ হয়ে থাকে। কবির কণ্ঠে উঠে এসেছে এক নীরব চিৎকার, এক প্রেমিকের আত্ম অভিযুক্তি, আজ আমি অপরাধী। এক রক্তাক্ত স্মৃতির কবিতা, যেখানে প্রেমের কবিতায় কাঁটার মালা গাঁথা। এই কবিতার মূল ভাব হল প্রিয় মানুষের চলে যাওয়া বা ভুলে যাওয়ার কষ্ট, যা কবি কিছুতেই ভুলতে পারছেন না। নদীর তীরে স্মৃতিচিহ্ন, বালুচরে পায়ের ছাপ এবং সন্ধ্যার আকাশে চন্দ্রের রেখা, সব কিছুতেই যেন প্রিয়জনের স্মৃতি তার মনে ভেসে উঠছে। কবির ভাষায়, তুমি কি গিয়াছ ভুলে, তোমার চরণ স্মরণ চিহ্ন আজও মোর নদীকূলে মুছিল না প্রিয়, মুছিল না তার বুকে যে লিখিলে লেখা। মাঝে বহে স্রোত দুকুল জুড়িয়া চরণ স্মরণ রেখা। এই কবিতাটিতে বিরহ এবং স্মৃতি বিজড়িত আবেগের প্রকাশ ঘটেছে, যা পাঠককে আপন অনুভূতির গভীরে নিয়ে যায়।
তুমি কি গিয়াছ ভুলে? তোমার চরণ স্মরণ চিহ্ন আজও মোর নদীকূলে মুছিল না প্রিয়, মুছিল না তার বুকে যে লিখিলে লেখা। মাঝে বহে স্রোত, দুকুল জুড়িয়া চরণ স্মরণ রেখা। বন্যার ঢল জোয়ার উজান আসে যায় ফিরে ফিরে, ও চরণ লেখা মুছিল না মোর বালুচরে নদী তীরে। ঊর্ধ্বে ধূসর সান্ধ্য আকাশে ক্ষীণ চন্দ্রের লেখা, নিম্নে আমার শুনো বালুচরে তোমার চরণ রেখা। কূলে আসি একা বসি, তব মুখ মদগন্ধের ফুলবন উঠে নিঃশ্বসী। কূলে একা বসি, ঢেউ গনি আর চাহি ওপারের তীরে। প্রভাতে যে পাখি উড়িল সে সাঁঝে ফিরিল না আর নীড়ে। এই বালুচর শূন্য ধূসর আমার এ মরুভূমি, কেন এ শূন্যে চরণ চিহ্ন এঁকে দিয়ে গেলে তুমি? হেরিনু, আকাশে ওঠে নিকো চাঁদ, শূন্য আকাশ কাঁদে, ও বিরাট বুক ভরিয়া তোলে কি ওইটুকু ক্ষীণ চাঁদে। চলে যাওয়া দিনগুলি মনের মানিক ও মঞ্জুষা হতে খুলে দেখি, রাখি তুলি। কতবার আসি ফিরে যাই বে তোমার দেশের নদী, কত বধূ আসে জল নিতে সেথা, তুমি সেথা আসো যদি। তোমার কলসি হিল্লোল যদি মোর নায়ে এসে লাগে, দুটি চেনা চোখ সন্ধ্যা দ্বীপের মতো যদি সেথা জাগে। কতদিন সাঁঝে হইয়াছে মনে তোমারে বা দেখিয়াছে, তরণীতে কার চেনা বাঁশি শুনে আসিয়াছ কাছে। আঁচল ভরিয়া জলে ভেজা রাঙা হিজলের ফুলগুলি কুড়াতে তোমার ঘোমটা খসেছে, এলো খোপা গেছে খুলি। সর্পিল বাঁকা বেনি ওর সাথে ছিল মোর আঙুলের কতই নাচে নাচেনি, ওই সে বেনির বেনুনিতে মোর বাঁধা পড়েছিল হিয়া।
কতদিন তারে ছাড়াতে চেয়েছে আমার আঙুল দিয়া দাঁড়ায়েছ আসি, সোনা গোধূলিতে আকাশ গিয়াছে ভরে, পিছনের কালো বেণীতে সন্ধ্যা বাঁধা পড়ে কেঁদে মরে। বাঁশিতে কাঁদিয়া ফিরিয়া এসেছি তরণী বাহিয়া দূরে, আমার নিঃশ্বাসে নাহি নেভে যেন প্রদীপ তোমার পুরে। ছল করে যবে জল নিতে যাও নদী তরঙ্গে হায়, তরঙ্গ কি গো দুলে উঠে মনে, কলসি ভাসিয়া যায়। নয়নের নীড়ে তুমি ডোবো, ডোবে কলসি নদীর জলে, অথবা কাঁখের কলসি শুধু ডুবাতে শিখেছ ছলে। যত চাই সব ভুলি, আধার ভরিয়া ডাকে আঙনের তব ঝাউ গাছগুলি। তব অঙ্গুলি যেন ওদের শীর্ণ শাখা হাহাকার করে আকাশে চাহিয়া, বাতাসে ঝাপটে পাখা। ভুলিবার কথা ভুলে যায়, হায় বন্দিনী মোর পাখি। পিঞ্জর পাশে আসি যায় ফিরে, আকাশে থাকিয়া ডাকি। ফিরে আসি একা নীড়ে, ক্লান্ত পক্ষ বসে বসে ভাবি, ভাঙা মোর তরু শিরে। দশ দিক ভরে কলরব করে, অচেনারা ছুটে আসে, তুমি নাই তাই ঘিরিয়া সবাই বসে মোর আশেপাশে। না চাহিতে কেহ পাখায় আমার বাঁধে অসহায় পাখা, তৃষিত অধরে নিয়ে যায় ভরে বেদনার বিষ মাখা। আজ আমি অপরাধী, অভিমান জ্বালা নিবারিত, নীতি অপরাধ করি কাঁদি। যে আসে বুকে তাহারই হৃদয়ে তোমার হৃদয় খুঁজি, খুঁজিতে খুঁজিতে হারায়ে ফেলেছি মোর হৃদয়ের পুঁজি। শূন্য আকাশে ওঠে না কো চাঁদ উল্কারা আসে ছুটে, আগুনের তৃষা মেটায় তাদের অগ্নি অধর পুটে। তুমি যাও নাই ফুলে, মম পথ পানে চাহ কি আজিও সন্ধ্যা প্রদীপ তুলে। নিভাও নিবাও সন্ধ্যাদীপ, চাহিও না মোর পথে, মরণের রথে উঠেছে উঠিত যে তব সোনার রথে। কুসুমের মালা দুদিনে শুকায়, থাক অতীতের স্মৃতি, শুকাবে না যাহা আমার গাথা এ কাঁটার কথার গীতি।